শ্রীমদ্ ভগবদ গীতা গীতা দশম অধ্যায় বিভূতি যোগ শ্লোক সংখ্যা তৃতীয়। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। যো মাম যমনাদিং চ বেত্তি লোকমহেশ্বরম অসংমূঢ় সমর্তেষু সর্বপাপৈঃ প্রমুচ্যতে। যিনি আমাকে জন্মরহিত অনাদি ও সমস্ত গ্রহলোকের মহেশ্বর বলে জানেন, তিনিই কেবল মানুষদের মধ্যে মোহশূন্য হয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হন। সপ্তম অধ্যায়ের তৃতীয় শ্লোকে যেমন বলা হয়েছে, মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিদ যততি সিদ্ধয়ে, অর্থাৎ যারা আত্ম উপলব্ধির স্তরে ওঠার চেষ্টা করেন তারা সাধারণ মানুষ নন, তারা লক্ষ লক্ষ সাধারণ মানুষের থেকে অনেক উচ্চতর, যাদের আত্মজ্ঞানের উপলব্ধি নেই, কিন্তু সত্যিকার অর্থে তাদের আধ্যাত্মিক অবস্থা বোঝার চেষ্টা করেন। তাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যিনি উপলব্ধি করেন যে কৃষ্ণ হলেন ভগবান, সব কিছুর কর্তা এবং অজন্মা। তিনি হলেন সবচেয়ে সফল আধ্যাত্মিক জ্ঞানী ব্যক্তি, যিনি কৃষ্ণের সর্বোচ্চ অবস্থান সম্পূর্ণরূপে উপলব্ধি করতে পারেন। একমাত্র তিনিই সমস্ত পাপ কর্ম থেকে মুক্ত হতে পারেন। এখানে ঈশ্বরকে অজ বলা হয়েছে, অর্থাৎ অজন্মা, কিন্তু তিনি দ্বিতীয় অধ্যায়ে বর্ণিত জীবদের থেকে আলাদা, যাদেরকে অজ বলা হয়েছে। ভগবান জীবের থেকে আলাদা, কারণ জড় আসক্তির কারণে জীবের জন্ম ও মৃত্যু হয়। আত্মারা তাদের দেহ পরিবর্তন করে থাকে, কিন্তু ঈশ্বরের দেহ পরিবর্তন হয় না। তিনি যখন এই পৃথিবীতে আবির্ভূত হন তখনও তিনি অজন্মা। তাই চতুর্থ অধ্যায়ে বলা হয়েছে যে ঈশ্বর তার অন্তর্নিহিত শক্তির কারণে অপরাশক্তি মায়ার প্রভাবে নন, পরাশক্তিতেই থাকেন। এই শ্লোকের বেত্তি লোকমহেশ্বরম শব্দগুলিতে বলা হয়েছে যে এটা মানুষের জানা উচিত ভগবান শ্রীকৃষ্ণ হলেন এই ব্রহ্মাণ্ড এবং সমস্ত জগতের পরম কর্তা। তিনি সৃষ্টির পূর্বে ছিলেন, কিন্তু তিনি তার সৃষ্টি থেকে আলাদা। সমস্ত দেবতা এই ভৌতিক জগতেই জন্মগ্রহণ করেছেন, কিন্তু কৃষ্ণ অজন্মা, তাই তিনি ব্রহ্মা এবং শিবের মতো মহান দেবতাদের থেকেও আলাদা। এবং যেহেতু তিনি ব্রহ্মা, শিব এবং অন্যান্য সমস্ত দেবতাদের স্রষ্টা, তাই তিনি সমস্ত লোকেই সর্বোত্তম পুরুষ। অতএব শ্রীকৃষ্ণ সৃষ্ট সমস্ত কিছু থেকে আলাদা এবং যিনি তাকে এই রূপে জানেন তিনি সমস্ত পাপ কর্ম থেকে মুক্ত হন। ঈশ্বরের জ্ঞান অর্জনের জন্য মানুষের সমস্ত পাপ কর্ম থেকে মুক্ত হতে হয়। যেমনটি ভগবদ গীতায় বলা হয়েছে যে তাকে কেবল ভক্তির মাধ্যমেই জানা যায়, অন্য কোনো উপায়ে নয়। কৃষ্ণ কোনো সাধারণ মানুষ নন, একজন মূর্খ অজ্ঞানী তাকে মানুষ মনে করেন। আবার কৃষ্ণ যদি দেবকীর পুত্র হিসাবে বিখ্যাত হন, তবে তিনি অজন্মা হন কিভাবে? শ্রীমদ্ ভাগবতে এর ব্যাখ্যা রয়েছে। তিনি যখন দেবকী ও বাসুদেবের সামনে আবির্ভূত হন, তখন তিনি সাধারণ শিশুর মতো আবির্ভূত হননি, তিনি তার প্রকৃত আদিরূপেই আবির্ভূত হয়েছিলেন। তারপর তিনি সাধারণ শিশুতে রূপান্তরিত হয়েছিলেন। যারা অজ্ঞানী মূর্খ নয় এবং যারা ঈশ্বরের স্বরূপকে সঠিকভাবে বুঝতে পারেন যে তিনি অজন্মা এবং ব্রহ্মাণ্ডের সমস্ত কিছুর উপরে, তিনি সমস্ত পাপ কর্ম থেকে মুক্ত হন।